Hello friends, welcome to my YouTube channel and welcome to English Study 786। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমরা the passing away of Bapu, Nayantara সাইগালের লেখা the passing away of বাপুর ইউনিট 3 করতে যাচ্ছি। তো দেখো, বেশি দেরি না করে শুরু করছি। Some days after the funeral, শেষকৃত্যের কয়েকদিন পরে বা অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করার কয়েকদিন পরে, আ স্পেশাল ট্রেন, একটি বিশেষ ট্রেনে, টুক গান্ধীজির অ্যাশেস, গান্ধীজির ছাই নিয়ে যাওয়া হয়েছিল, গান্ধীজির ভস্ম বা শেষ নিয়ে যাওয়া হয়েছিল বা গান্ধীজির দেহভস্ম নিয়ে যাওয়া হয়েছিল টু এলাহাবাদ, এলাহাবাদে। অর্থাৎ some days after the funeral, শেষকৃত্যের কয়েকদিন পরে, a special train took Gandhiji's ashes to Allahabad, একটি বিশেষ ট্রেনে গান্ধীজির যে ভস্মাবশেষ বা দেহভস্ম বা ছাই সেটা এলাহাবাদে নিয়ে যাওয়া হয়েছিল। এবার অ্যাশেস মানে হচ্ছে ছাই বা দেহভস্ম। এবার হিন্দু ধর্মে দেখা যায় যে মানুষ মারা গেলে কি করে, তাই পোড়ানো হয়, চিতায় পোড়ানো হয়। তো সে পোড়ানোর পরে গান্ধীজির যে ছাইটা ছিল সেই ছাইটা এলাহাবাদে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে গঙ্গায় ভাসানোর জন্য, ঠিক আছে। আর দেখো তারপরে the compartment মানে কামরাটি, বগিটি, ট্রেনের যে বগিতে তারা ছিল সেটাকে বগি বা কামরা বলে, সেটা কম্পার্টমেন্ট ইংরেজিতে বলে। তো কামরাটি ওয়াজ ডেকড, সাজানো হয়েছিল। ডেকড মানে হচ্ছে সাজানো হওয়া, ডেক মানে হচ্ছে সাজানো, উইথ ফ্লাওয়ার্স মানে কামরাটি ফুল দিয়ে সাজানো হয়েছিল। The compartment was decked with flowers, কামরাটি ফুল দিয়ে সাজানো হয়েছিল। People on the train sang bhajans, ট্রেনের মধ্যে লোকজন ভজন গাইছিল বা গীত গাইছিল। স্যাং হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, সং থেকে স্যাং এসছে, মানে গাইছিল। তো people on the train sang bhajans, ট্রেনের মধ্যে লোকজন ভজন গাইছিল বা গীত গাইছিল। People did not weep anymore, লোকজন আর কান্নাকাটি করছিল না, লোকজন আর কান্নাকাটি করছিল না। For they could feel Gandhiji's presence amid the flowers and the songs. কেন লোকজন কান্নাকাটি করছিল না? কারণ তারা ফুল আর গানের মধ্যে গান্ধীজির উপস্থিতি অনুভব করতে পারছিল। তাদের মনে হচ্ছিল যে তারা যে গান গাইছে, গীত গাইছে, তারা যে ভজন গাইছে, সে ভজন এবং ফুলের মধ্যে গান্ধীজি যেন উপস্থিত হয়ে গেছেন তাদের সাথে, তাই তারা আর কাঁদছিল না। মনে হচ্ছিল যে তাদের সাথেই গান্ধীজি উপস্থিত আছেন, তাই তারা আর কাঁদছিল না। The people did not weep anymore, লোকজন আর কান্নাকাটি করছিল না। For they could feel Gandhiji's presence, কেননা তারা গান্ধীজির উপস্থিতি অনুভব করতে পারছিল। Amid the flowers and the songs, গান আর ফুলের মধ্যে। অ্যাট এভরি স্টেশন, প্রতিটি স্টেশনে, সরফুল ক্রাউডস, দুঃখিত জনগণের ভিড়, ফিল the platform, platform ভরে যাচ্ছিল। অর্থাৎ প্রতিটি স্টেশনে দুঃখী জনগণ প্ল্যাটফর্মে জড়ো হয়েছিল। গান্ধীজির যে ট্রেনে গান্ধীজির ছায়া বসে হয়েছিল সেই ট্রেনটাকে দেখার জন্যই লোকজন কি করছিল, প্রতিটি স্টেশনে দুঃখী জনগণ প্ল্যাটফর্মে জড়ো হয়েছিল। অ্যাট এভরি স্টেশন, প্রতিটি স্টেশনে, সরোফুল ক্রাউডস, দুঃখিত জনগণ, দুঃখিত ভিড়, ফিল্ড the platform, প্ল্যাটফর্মে জড়ো হয়েছিল, পূর্ণ করে দিয়েছিল প্ল্যাটফর্মে, মানে ভিড় হয়ে গিয়েছিল প্ল্যাটফর্মে দুঃখিত জনগণের। Amid song and prayer the train reached Allahabad, অর্থাৎ গান আর প্রার্থনার মধ্য দিয়ে, গান বা ভজন আর প্রার্থনার মধ্য দিয়ে ট্রেনটি এলাহাবাদ পৌঁছালো। The ashes were immersed in the Ganga, অর্থাৎ ছাইভস্মটি, চিতাভস্মটি গঙ্গায় বিসর্জন দেওয়া হলো। হোয়ার আ হিউজ ক্রাউড, যেখানে একটা বৃহৎ ভিড়, had gathered at the bank, তীরে জড়ো হয়েছিল, অর্থাৎ যেখানে নদীর তীরে একটা বিশাল ভিড় জড়ো হয়েছিল সেখানে গান্ধীজির চিতাভস্ম গঙ্গায় বিসর্জন দেওয়া হলো। অর্থাৎ গঙ্গা নদীর তীরে যখন গঙ্গা নদীতে গান্ধীজির চিতাভস্ম বিসর্জন দেওয়া হয় তখন একটি বিশাল ভিড়, আ হিউজ ক্রাউড, সেখানে নদীর তীরে জড়ো হয়েছিল। Afterwards we all went back to Delhi, তারপরে আমরা সকলে দিল্লি ফিরে গেলাম। তারপরে দেখো পরের পেজে দেখো, ব্যাক ইন দিল্লি, দিল্লিতে ফিরে I felt at sea, আমি সমুদ্রে পড়লাম বা আমি অথৈ জলে পড়লাম, যে জলের আমি কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। তো দিল্লিতে ফিরে আমি সমুদ্রে পড়লাম বা আমি অথৈ জলে পড়লাম। I had not directly walked with Gandhiji, আমি সরাসরি গান্ধীর সঙ্গে হাঁটিনি, আমি সরাসরি গান্ধীজির সঙ্গে হাঁটিনি। Gone to prison at his call, তার ডাকে সাড়া দিয়ে কখনো জেলে যায়নি। Or made any sacrifice for my country, এবং আমার দেশের জন্য কোনো কিছু আমি করতে পারিনি, কোনো মহার্ঘ বস্তু বিসর্জন দিইনি। তো বলছি যে ব্যাক ইন দিল্লি, দিল্লিতে ফিরে I felt at sea, আমি অথৈ সমুদ্রে পড়লাম, অথৈ জলে পড়লাম। I had not directly walked with Gandhiji, আমি সরাসরি কখনো গান্ধীর সঙ্গে হাঁটিনি। Gone to prison at his call, তার ডাকে সাড়া দিয়ে কখনো জেলে যায়নি। Or made any sacrifice for my country, এবং আমার দেশের জন্য কোনো মহার্ঘ বস্তু বিসর্জন দিইনি বা কিছু করতে পারিনি। My sisters and I, আমার বোনেরা এবং আমি, অর্থাৎ আমি এবং আমার বোনেরা, and other young people like me, এবং আমার মতো আরও যে তরুণ যুবক যুবতীরা, হ্যাড বিন মেয়ারলি অনলুকার্স, কেবলমাত্র দর্শক ছিলাম।
বুঝতে পারলে? My sisters and I, আমার বোনেরা এবং আমি, and other young people like me, এবং আমাদের মতো আরও তরুণেরা, কম বয়সীরা, হ্যাড বিন মেয়ারলি অনলুকার্স, কেবলমাত্র দর্শক ছিলাম। But still I felt at sea, কিন্তু তবুও আমি কিংকর্তব্য বিমূঢ় বোধ করলাম বা আমি অথৈ সমুদ্রে পড়লাম, অথৈ জলে পড়লাম, কিন্তু তবুও আমি অথৈ জলে পড়লাম। I felt I had grown up within a magic circle, আমি অনুভব করলাম যে আমি একটি জাদুর সার্কেলে বড় হয়েছি। আমি অনুভব করলাম বা আমার মনে হয়েছিল আমি এক জাদু বৃত্তের মধ্যে বা জাদু সার্কেলের মধ্যে বড় হয়েছি। উইথ বাপুজ পাসিং অ্যাওয়ে, বাপুর চলে যাওয়ার সঙ্গে, I felt the magic circle had vanished, আমার মনে হয়েছিল যে সেই অদ্ভুত বা ম্যাজিক সার্কেলটি বা সেই জাদু সার্কেলটি ভ্যানিশড হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে। লিভিং মি আনপ্রোটেক্টেড, আমাকে অরক্ষিত রেখে, অর্থাৎ আমাকে অসহায় অবস্থায় রেখে সেই জাদুর যে বৃত্তটি রয়েছে সেটা ভ্যানিশড হয়ে গেছে, সেটা অদৃশ্য হয়ে গেছে। বা উইথ বাপুজ পাসিং অ্যাওয়ে, বাপুর চলে যাওয়ায়, অর্থাৎ বাপুর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে I felt the magic circle had vanished, আমি বুঝতে পারলাম বা আমার মনে হয়েছিল যে সেই ম্যাজিক সার্কেলটা বা সেই জাদুর বৃত্তটা অদৃশ্য হয়ে গেছে। লিভিং মি আনপ্রোটেক্টেড, আমাকে অসহায় রেখে, অর্থাৎ আমাকে অসহায় অবস্থায় রেখে দিয়ে সেই জাদুর সার্কেলটা ভ্যানিশড হয়ে গেছে। তো আজকে এতদূর পর্যন্ত, নেক্সট ডে আমরা বাকিটুকু করবো এবং কম্প্রিহেনশন যে এক্সারসাইজগুলো আছে সেগুলো করবো। তো thank you, thanks for watching.